এই মাত্র স্নান করলাম আমি আর ধৃতি। দিদি আগেই স্নান করে নিয়েছে, আর স্নান করতে আজ অনেকটা লেট হয়ে গেছে, কারণ আজ ঘুম থেকে অনেক লেটে উঠেছি আমরা। কটার সময় উঠেছি আমরা ঘুম থেকে? 9টার সময়। 9টার সময় ঘুম থেকে উঠেই নাস্তা করে নিয়েছি আজ। আজ বিনা স্নানেই নাস্তা। তো এখনও দুপুরের খাবার বানানো হয়নি, এখন বানাবো হচ্ছে মাড় ভাত আর স্পেশাল আলু চোখা। এখন মাড় ভাত আর আলু চোখা খাবো আমরা, এখনও বানাইনি, তারপর খাবো। আর দেখো 12টা বাজছে, দেখো তোমাদের দেখাচ্ছি। দেখ 12টা 15 বেজে গেছে, এখনও রান্না হয়নি। আর অন্যদিন লাড্ডু গোপালকে পায়েস দিই, আজকে তো পায়েস বানানোর টাইম হলো না, আজকে লাড্ডু গোপালকে সুজি বানিয়ে দিয়েছি। তো লাড্ডু গোপালকে এখন খাবার দিয়েছি, লাড্ডু গোপালের খাবারটা তুলবো, তারপর মাড় ভাত আর আলু সানা। মাড় ভাতের সাথে আলু দিয়ে দেবো, উঠিয়ে নিই মস্ত লঙ্কা দিয়ে চোখা বানিয়ে গরম গরম মাড় ভাত আর আলুর চোখা খেয়ে নেব।